আমাদের এক কিলো দুই আড়াইশো এরকম হয়, পুরো তন্দুরি করে দিচ্ছি।
এক কিলোর বেশি হয়। বাহ বাহ, এটা পুরো তন্দুরি করে দিচ্ছ? আচ্ছা, তোমরা কি পাচ্ছি স্যালাড দিয়েও কিন্তু পোড়ানো কিন্তু লেগ পিস নিয়ে নিলাম সাড়ে তিনশো গ্রামের, এই সাইজের দেখতেই পাচ্ছ, বিরাট বড় সাইজের কিন্তু তন্দুরি।
আমাদের স্যালাডটাও পোড়ানো হয়, ক্যাপসিকামও দেওয়া হয়। আচ্ছা, এক্ষুনি করে
দেখো বস, চাকদা শহরে কিন্তু এখন তন্দুরি হাউস তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এতদিন ছিল বিরিয়ানি, এখন হচ্ছে তন্দুরি হাউস, তাও আবার গোটা মুরগি তন্দুরি করা হয় এখানটায়। এটা কি সম্ভব? তাই কিন্তু চলে এসেছি। লোকেশনটা পরে বলে দিচ্ছি, আগে দাদার সাথে কথা বলে নি, ঠিক আছে? তো চলো চলো ভেতরে আসো। দাদা কেমন আছো বলো?
এই তো চলছে, ভালো আছে।
আচ্ছা ভালো আছো?
আপনার কেমন আছে?
আচ্ছা আমরাও ভালো আছি। তোমার নামটা একটু বলে দাও সবাইকে।
আমার নাম ঋদ্ধিমান দাস।
তুমন দাস।
হুম,
আচ্ছা, তো এখানটায় নাকি তুমি গোটা মুরগি ফ্রাই করে দিচ্ছ?
হ্যাঁ, আমাদের গোটা মুরগি তন্দুরি, ফ্রাই না, আমাদের তন্দুরি হচ্ছে, হ্যাঁ পোড়ানো আমাদের।
তবে আচ্ছা তন্দুরি। আচ্ছা, কতদিন হলো দোকানটা ওপেনিং করলে?
আমাদের এই ষোলো তারিখ ওপেন হয়েছে, মোটামুটি সাত দিন হয়েছে, এই জানুয়ারি ষোলো তারিখ, ষোলো ষোলো তারিখ, এক সপ্তাহ মানে সাত দিন হলো আজকে।
আচ্ছা, ডিসেম্বরে, জানুয়ারি সতেরো তারিখ, মানে এক সপ্তাহ এখনো হয়নি, তাই তো? আজকে নিয়ে সাত দিন, তাই তো?
হুম,
আচ্ছা, কেমন রেসপন্স পাচ্ছ?
আমাদের কাস্টমার রেসপন্স ভালো আসছে।
আচ্ছা, কি কি তন্দুরি করছো চিকেনের একটু বলে দাও।
আমাদের চিকেন তন্দুরি বলতে আমাদের হচ্ছে লেগ আইটেম হচ্ছে তন্দুরি, যেটা আমি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা দেখো,
আমাদের এই যে ছোটো এই ড্রামস্টিক যেটা হচ্ছে, এটাও তন্দুর হয়, এটা পোড়ানো হয় এই ড্রামস্টিক, এটা দুশো গ্রাম সামথিং, হ্যাঁ দুশো গ্রাম।
এটা কত গ্রামের আছে? দুশো গ্রামের। আচ্ছা, এবার
এটা আমরা পার পিস পঞ্চাশ করে বিক্রি করি। এর থেকে যদি বড় কেউ নিতে চায় এক্সট্রা লাভ, যেটা আমরা হচ্ছে ষাট টাকা দিই, ঠিক আছে। আমাদের এই যে কাবাব আছে পাঁচ পিস একশো, ঠিক আছে, তিনশো গ্রামের ওপরে ওয়েট আছে পাঁচ পিসের, আমরা চিজ কাবাব এটা দিই, ঠিক আছে, হ্যাঁ পাঁচ পিস একশো চিজ কাবাব এটা।
চিজ কাবাব। আচ্ছা আচ্ছা,
আর আমাদের আছে গোটা তো আছে, এই যে আমাদের যেটা ফুল যেটা তন্দুর, ফুল
এই যে সেই আস্ত দেখতে পাচ্ছ চিকেন তন্দুরি, যেটা পুরো, এটা কত, তিন কিলো আছে না এক কিলো
এটা আমাদের এক কিলো বেশি হয়, আমাদের এক কিলো দুই আড়াইশো এরকম হয়, পুরো তন্দুরি করে দিচ্ছি।
বেশি হবে? এক কিলোর বেশি হয়। বাহ বাহ, এটা পুরো তন্দুরি করে দিচ্ছ? আচ্ছা, তোমরা কি
এর থেকে বড় হলে সেই তন্দুরি খেয়ে টেস্ট পাবে না কাস্টমার, সেটা সবাই বলে দেওয়ার। যেটা আমাদের যে এক কিলোর যে সাইজটা, এটাই কাস্টমারকে যদি পুড়িয়ে এটাই হচ্ছে টেস্টটা পাবে, এর থেকে বড় যদি হয় সেই টেস্টটা পাবে না, ঠিক আছে। এটা যে কোনো যে কেউ তন্দুর করে তারা জানে।
আচ্ছা
হ্যাঁ, আর যে দামে দেবো আমরা সেই দামে আশা করি কোনো জায়গায় দিতে পারবে না, দুশো আশি টাকা পিস, এক পিস, ঠিক আছে, পুরো একদম গোটা দুশো আশি টাকা পুরো দিয়ে দিচ্ছি।
দুশো আশি টাকা পুরো দিয়ে দিচ্ছ? ভাবা যায়, দুশো আশি টাকা নাকি পুরো চিকেন দিয়ে
আর একটা যেটা আছে আমাদের এই যে উইংস আছে একশো গ্রামে আশপাশে ওয়েট, ঠিক আছে, এটা আমরা পার পিস চল্লিশ টাকা করে দিচ্ছি, ঠিক আছে, চল্লিশ টাকা করে আমাদের সব তন্দুর, হ্যাঁ সব আমরা ইয়ে করে দিচ্ছি।
কত করে এটা? চল্লিশ টাকা। সব ফ্রাই করে দিচ্ছ, তাই তো?
আর হচ্ছে আপনার হচ্ছে আমাদের যেটা এইটা আইটেম যেটা হচ্ছে লেগ, আমরা এই লেগটাও দিচ্ছি পার পিস একশো। ব্যাপারটা হচ্ছে দোকানে একটা তন্দুরি নিতে গেলে এখন গোটা নিতে হয়, গোটা থেকে তারপরে ওখান থেকে আপনাকে কেটে দেবে যে লেগ নেবেন না সলিড নেবেন, সেটা আমাদের হচ্ছে ওয়ান পিসও পাবেন, লেগও পাবেন, সলিডের মধ্যে কাবাব আছে, ফুল আছে, উইংস আছে, সব মানে একটা গোটা একটা চিকেনের যা থাকে সব পাবে, ঠিক আছে।
হ্যাঁ, মানে একটা চিকেনের সব কিছু হ্যাঁ সব পাবে।
এই হচ্ছে আর ফিসের আইটেম যেটা আছে আমাদের আজকে স্টকে নেই, সেটা তোলা হয়নি, আমরা ওটা নেক্সট আর আরও দুই তিনটা আইটেম আমাদের বাড়বে।
আচ্ছা পিস,
তারপরে আমাদের এই পিৎজা হয়, চিকেন তন্দুর পিৎজা, হ্যাঁ মানে আমাদের ওই পিৎজাটাও হয়, সেটা আমরা করে দেখাতে পারি, ঠিক আছে। আর হচ্ছে আমাদের এই হচ্ছে আইটেম। আমাদের আশা করি কাস্টমারের যা রেসপন্স হচ্ছে, আমাদের দিন দিন আরও চিন্তা ভাবনা আছে যে আরও কিছু বাড়াবো, ঠিক আছে, আইটেম বাড়াবো। এখন এই নিয়ে স্টার্ট করেছি। আর আমাদের যা আইটেম হয় আমাদের সব হাইজিন মেনটেন করেই হয়, ঠিক আছে।
আচ্ছা চিকেন কি প্রতিদিনের ফ্রেশ চিকেন হয়?
আমাদের ফ্রেশ চিকেন, আমাদের যত ব্যাপারটা হচ্ছে তন্দুরি যারা খায় তারা যারা বোঝে তারা হচ্ছে যত তখন ওই চিকেনের মধ্যে যে রস ভাবটা সেটা থেকে যায়।
হ্যাঁ
আর যখন ম্যারিনেট করে আমি কিছু অনেক ঘন্টা, পাঁচ ঘন্টা আট ঘন্টা যদি যখন রাখা শুরু হবে, ম্যারিনেটটা আমার ভেতরে যাবে, ঠিক আছে। চিকেনের যে ভেতরের টেস্টটা, মশলার টেস্টটা পাবে তখন, ঠিক আছে। আর আমাদের যা ইউজ হয় বাটারের ওপরে হয়, কোনো তেলে আইটেম না, বাটারের ওপরে হয়। আমাদের স্যালাড পর্যন্ত পোড়ানো হয়, আমরা কাঁচা স্যালাড দিই না, আমরা স্যালাড, হ্যাঁ আমাদের স্যালাডটাও পোড়ানো হয়, ক্যাপসিকামও দেওয়া হয়।
আচ্ছা স্যালাড, এই যে এখানটায় দেখতে পাচ্ছি যে স্যালাডগুলো কিন্তু পোড়ানো।
হুম আমাদের হচ্ছে যেটা চাট মশলা ইউজ হয়, ঠিক আছে। আমাদের সেজওয়ান সস যেটা হচ্ছে, আমাদের সেজওয়ান সস আমাদের কোনো বানানো না, আমাদের কেনা সস, ঠিক আছে, আমাদের কোনো বানানো হয় না। এই আইটেম দিয়ে আমরা চালু করেছি। লোকেশন হচ্ছে আমাদের চাকদা শুভেচ্ছা ভবন, যেটা মানবের মোড় বললে চেনে, সুভাষনগর বললেই মানে চাকদা সুভাষনগর মানবের মোড়, যে কেউ বলে দিতে পারবে।
বলে দাও
আর যদি শুভেচ্ছা ভবন আমাদের যেটা চাকদা, যে কেউ বললে চিনে যাবে, শুভেচ্ছা ভবনের নিয়ারই। পরে আমাদের হচ্ছে তন্দুরি হাউস। আর একটা যেটা হচ্ছে গুগল ম্যাপও সার্চ করে আসতে পারেন, তন্দুরি হাউস দিলে, চাকদা তন্দুরি হাউস দিলে আমাদের দোকানটার লোকেশান দেখিয়ে দেবে ওখানে, ঠিক আছে।
তন্দুরি হাউস। আচ্ছা নাম্বারটা বলে দাও।
নাম্বারটা হচ্ছে eight two seven four double zero three double four three, এই নাম্বারে কল করেও আপনারা আসতে পারেন, সে গাইড করে দেওয়ার নেওয়ার দায়িত্ব আমাদের থাকবে।
বাহ, কিন্তু লেগ পিস নিয়ে নিলাম সাড়ে তিনশো গ্রামের, এই সাইজের দেখতেই পাচ্ছ বিরাট বড় সাইজের কিন্তু তন্দুরি মানে লেগ পিস, ঠিক আছে।
আচ্ছা এক্ষুনি করে দেবো।
আর সাথে কিন্তু দিয়েছে এই দেখো যে স্যালাডগুলো দিয়েছে না, এগুলো কিন্তু তন্দুরি করা, ঠিক আছে, পুড়িয়ে দেওয়া এই স্যালাডগুলো। আর এই চিকেনটাও কিন্তু পুরো পুড়িয়ে দেওয়া, ঠিক আছে। এমনিতে যে দেখো বাকি যে রেস্টুরেন্টে তন্দুরিগুলো হয় সেগুলো কিন্তু একটা হাঁড়ির মধ্যে আগুনের ভাপ দিয়ে তারপরে পুড়ানো হয়, কিন্তু এটা কিন্তু পুরো আলাদাভাবেই ম্যারিনেট করা হয়, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আলাদাভাবেই তৈরি করা হয় এই চিকেন লেগ পিসটা, ঠিক আছে। দেখো এরকম ভেঙে দেখাচ্ছি তোমাদের, দেখো ও একটা জুসি জুসি ভাব আসছে, বুঝতেই পারছো, এরকম ছিঁড়ে আসছে। আর এরকম
এ মা ভালো আছিস?
না না ভালো নেই,
সস দিয়ে, চিলি সস দিয়ে,
এ পরে আসবো, এখন আর আসবো না।
হুম হুম
খেয়ে যা খেয়ে যা,
এ পরে খাবো।
বাহ, এই দেখো এই দেখো এরকম কিন্তু উঠে আসছে।
একদম তৈরি করছো তো? হ্যাঁ ভালো আছো? বাড়ি
আর সাথে কিন্তু এইরকম সাইজে চিলি সস,
দোকান দেখতেই আসলাম যে কোথায় করেছিস।
দিলাম।
বাবা
এ পরে আসবে, এখন আর
হ্যাঁ
ও এরকম সাইজের লেগ পিস। তাও দাদা দাম কত এটার? একশো টাকা, একশো টাকায়।
একশো টাকা, একশো টাকা।
আর গোটার মুখ তন্দুরি খেতে হলে মাত্র দুশো আশি টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। তাও আবার দেড় কিলো ওজনের, প্রায় এক থেকে দেড় কিলো ওজনের। এরকম ছেড়ে ছেড়ে আসছে, জুসি জুসি ভাব। এই টেনে নিয়ে আসবো।
সস দিয়ে। আজকে ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নেক্সট কোনো ভিডিওতে। আর ততক্ষণের জন্য ভাইটার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর হ্যাঁ, এরকম তন্দুরি খেতে হলে কোথায় আসতে হবে? তন্দুরি হাউসে। ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি চলে আসো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।